পাঁচই আগস্টে আমরা দেখেছি যে ঘটনা, এই ছাত্র বৈষম্য নিয়ে, এই কোঠা নিয়ে, কিন্তু গতকাল কি ঘটে গেল? বৈষম্য বিরোধী ছাত্র দলে ছাত্র আন্দোলনের কার্যালয় মারামারি, সাতজন আহত এবং দুইজন ইনসেটে। আপনারা দেখছেন দুইজনে ইনসেটে মেডিকেলে পড়ে আছে। তাহলে এরা, এদের আন্দোলন ছিল ছাত্ররা কেউ বাহাত্তর তিয়াত্তর পেয়েছে, সে চান্স পাইনি, চল্লিশ একচল্লিশ নম্বর যে পেয়েছে তাকে কেন এডমিশন দিয়া মেডিকেলে ভর্তি হলো? তো যে ছেলে একচল্লিশ নম্বর পাইয়ে ডাক্তার হবে, আর যে এই ডাক্তার এ তো ইংরেজি জানে না ভালো, আর যে লোক আশি নম্বর পেয়েছে, বিরাশি নম্বর পেয়েছে, একাত্তর বাহাত্তর, তাকে নেওয়া হয়নি। ওই ছেলেটাকে যদি নেওয়া হতো ও কি ভালো ডাক্তার হতো না? তো যে বাহাত্তর তেহাত্তর নম্বর পেয়ে ডাক্তার হবে, কথা সত্যি করে বলে কোরআন সামনে, ওই ভালো চালাবে না যে চল্লিশ পাইছে সেই ভালো চালাবে? এটা হলো হয় ঘুষি অথবা দুর্নীতি অথবা অযোগ্য প্রমাণ। তাহলে পূর্বে যারা দুই হাজার চব্বিশ সালে আমার স্নেহের ছোট ভাই আবু সাইদ, আমি গেছিলাম সাতই জানুয়ারিতে, আমি জাফরপাড়া, জাফরপাড়া অর্থাৎ এসে পীরগঞ্জ রংপুরে ওনার কবর আমি জিয়ারত করে আসছি। যেরকম আল্লাহু আকবার।